দিল্লি হাইকোর্টে বোমাতঙ্ক, ইমেলে দাবি দিল্লি হাইকোর্টে বোমা আছে। ঘটনাস্থলে পুলিশ এবং বম স্কোয়াড, পুলিশ বাহিনী রয়েছে, বম স্কোয়াডের টিম রয়েছে। ইমেলে দাবি করা হচ্ছে যে দিল্লি হাইকোর্টে বোমা আছে, তারপর থেকেই তৎপরতা শুরু হচ্ছে, তল্লাশি অভিযান জারি রয়েছে। ইমেলে দাবি দিল্লি হাইকোর্টে বোমা আছে, ঘটনাস্থলে পুলিশ বাহিনী এবং বম স্কোয়াড। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। দিল্লি হাইকোর্ট চত্বরে রীতিমতো উত্তেজনা, দিল্লি হাইকোর্টে বোমাতঙ্ক, ইমেলে দাবি দিল্লি হাইকোর্টে বোমা আছে, ঘটনাস্থলে পুলিশ বাহিনী এবং বম স্কোয়াড রয়েছে, তল্লাশি চালানো হচ্ছে। ইতিমধ্যেই তল্লাশি শুরু হচ্ছে, তল্লাশি জারি রয়েছে এবং দিল্লি হাইকোর্ট চত্বরে রীতিমতো উত্তেজনা, আতঙ্কিত মানুষজন। ইমেলে দাবি দিল্লি হাইকোর্টে বোমা আছে, তারপর থেকেই তৎপরতা শুরু হয়ে যায়, তল্লাশি অভিযান শুরু হয়ে যায়। ঘটনাস্থলে পুলিশ বাহিনী রয়েছে, বম স্কোয়াড রয়েছে এবং তৎপরতার সঙ্গে তল্লাশি অভিযান চলছে এই মুহূর্তে দিল্লি হাইকোর্ট চত্বরে। দিল্লি হাইকোর্টে বোমাতঙ্ক, ইমেলে দাবি দিল্লি হাইকোর্টে বোমা আছে। এই মুহূর্তে ইমেলের সেই ছবি দেখাচ্ছি। ইমেলে দাবি করা হয় দিল্লি হাইকোর্টে বোমা আছে, সেই ইমেলের ছবি এই মুহূর্তে দেখাচ্ছে। আর এই ঘটনার পর থেকেই তৎপরতার সঙ্গে তল্লাশি শুরু হচ্ছে। ঘটনাস্থলে পুলিশ বাহিনী রয়েছে, বম স্কোয়াড রয়েছে, তল্লাশি অভিযান চলছে, তল্লাশি জারি রয়েছে। এই মুহূর্তে দিল্লি হাইকোর্টের ছবি দেখাচ্ছে। দিল্লি হাইকোর্টের রীতিমতো আতঙ্কিত পরিবেশ, আতঙ্কিত মানুষজন, বোমাতঙ্ক। ইমেলে দাবি করা হচ্ছে দিল্লি হাইকোর্টে বোমা আছে, তারপর থেকেই তল্লাশি শুরু হচ্ছে, পুলিশ বাহিনী রয়েছে, বম স্কোয়াড রয়েছে। দিল্লি হাইকোর্টের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। দিল্লি হাইকোর্টের টান টান উত্তেজনা, চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে, মানুষজন যথেষ্ট আতঙ্কিত। ইমেল পাওয়ার পরই রীতিমতো তল্লাশি অভিযান শুরু হচ্ছে, পুলিশ বাহিনী রয়েছে, বম স্কোয়াড রয়েছে। দিল্লি হাইকোর্ট চত্বরের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। দিল্লি হাইকোর্টে বোমাতঙ্ক, ইমেলের দাবি দিল্লি হাইকোর্টে বোমা আছে, সেই ইমেলের পরে রীতিমতো তল্লাশি অভিযান জারি রয়েছে, তল্লাশি অভিযান শুরু হচ্ছে, পুলিশ বাহিনী রয়েছে, বম স্কোয়াড রয়েছে। আর এই মুহূর্তে দিল্লি হাইকোর্টের ছবি দেখাচ্ছে। দিল্লি হাইকোর্টে যথেষ্ট উত্তেজনা, আতঙ্কিত মানুষজন। আর ইমেলে উল্লেখ রয়েছে যে দিল্লি হাইকোর্টে বোমা আছে, ইমেলের পরই তল্লাশি অভিযান জারি রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে, বম স্কোয়াড রয়েছে। এই মুহূর্তে দিল্লি হাইকোর্ট চত্বরের ছবি দেখাচ্ছি, পাশাপাশি যে ইমেল পাঠানো হচ্ছে সেই ইমেলের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। ইন্দ্রাণী, কি আপডেট এই মুহূর্তে?
দেখো, দিল্লি হাইকোর্ট এই মুহূর্তে সম্পূর্ণ খালি করে দেওয়া হয়েছে এবং বম স্কোয়াড এবং দিল্লি পুলিশের যৌথ বাহিনী কিন্তু দিল্লি হাইকোর্টের আনাচে কানাচে তল্লাশি চালাচ্ছে যে কোথাও কোনো বোম আছে কি নেই। যে ইমেলটি এসেছিল আজকে সকালে, সেই ইমেলটিতে পরিষ্কার বলা আছে 1998 সালে আজকের দিনেই পাটনাতে এরকম একটি, পাটনা হাইকোর্টে এরকম একটি ব্লাস্ট করা হয়েছিল এবং ঠিক সেইভাবেই জাজের চেম্বারের মধ্যে ব্লাস্ট করানো হবে এবং ব্লাস্টের যে আইডি ব্যবহার করা হচ্ছে সেটিকে ডিকোড করার আইডিও কিন্তু এই ইমেলের মধ্যে লিখে দেওয়া হয়েছে। একই সাথে বিজেপি এবং আরএসএস এর বিরুদ্ধে তোপ দাগা হয়েছে, তোপ দাগা হয়েছে রাহুল গান্ধী এবং উদয়নিধি স্ট্যালিনের বিরুদ্ধেও। বলা হয়েছে যে আরএসএস ও বিজেপির বিরুদ্ধে রাহুল গান্ধী এবং উদয়নিধি স্ট্যালিন তারা দুজনেই কিন্তু নিজেদের যে লড়াই, তার যে গতি সেটা হারিয়ে ফেলেছেন, এই জন্য অত্যন্ত ক্ষুব্ধ। এই জন্য এই কোয়েম্বাটুরে পাকিস্তানি যে জঙ্গি সংগঠন তাদের পক্ষ থেকে কোয়েম্বাটুরের একটি শাখা এই বিস্ফোরণ ঘটাবে এবং আজকে কিছুক্ষণের মধ্যে এই বিস্ফোরণ ঘটানো হবে এবং নামাজের পরেই এই বিস্ফোরণ, শুক্রবারের নামাজের পরে এই বিস্ফোরণ ঘটানো হবে, এরকমও কিন্তু ইমেলে থ্রেট করা হয়েছে। তবে দিল্লি পুলিশ এখনো পর্যন্ত কোনো বোমা খুঁজে পায়নি, সেই কারণে মনে করা হচ্ছে দিল্লি পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হচ্ছে এটি হয়তো একটি ভুয়ো ইমেল এবং সাধারণ মানুষকে এই নিয়ে বা আদালতে উপস্থিত আইনজীবী বা যারা ছিলেন তাদের এই নিয়ে প্যানিক করতে নিষেধ করা হচ্ছে। দিল্লি হাইকোর্ট নিয়ে বোমাতঙ্ক এবং তোমাকে জানিয়ে রাখবো বেশ কিছুদিন ধরে প্রায় 6-7 মাস 8 মাস ধরে দিল্লির বিভিন্ন স্কুলে বোমা আছে এই সংক্রান্ত কিন্তু বিভিন্ন ইমেল এসেছে এবং তল্লাশির পর দেখা গেছে কোনো স্কুলেই কোনো বোমা পাওয়া যায়নি। মনে করা হচ্ছে সেরকমই এটিও একটি ভুয়ো ইমেল, কিন্তু যেহেতু একটি হাইকোর্টের কথা বলা হয়েছে এবং জাজের চেম্বারের ভিতরে ব্লাস্ট ঘটানো হবে বলা হয়েছে, সেই কারণে আরো ভালো করে তল্লাশি অভিযান চালাচ্ছে দিল্লি পুলিশ এবং বোম স্কোয়াড, আনা হয়েছে ডগ স্কোয়াডও। কোথাও কোনো সন্দেহভাজন কিছু আছে নাকি সেটি খুব ভালো করে খুঁজে দেখছে দিল্লি পুলিশ।
ইন্দ্রাণী সঙ্গে থাকো। একদিকে ইমেলে দাবি করা হচ্ছে দিল্লি হাইকোর্টে বোমা আছে, সেই ঘটনার পর যথেষ্ট আতঙ্কিত মানুষজন। দিল্লি হাইকোর্ট চত্বরে রীতিমতো উত্তেজনা। একদিকে ইমেলের ছবি দেখাচ্ছি, যে ইমেলে বোমা আছে বলে দাবি করা হচ্ছে, ইমেলের পাশাপাশি এই মুহূর্তে দিল্লি হাইকোর্ট চত্বরের ছবি দেখাচ্ছি। ঘটনাস্থলে এই মুহূর্তে পুলিশ বাহিনী রয়েছে, বম স্কোয়াড রয়েছে। ইমেলের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, দিল্লি হাইকোর্টে বোমা আছে এমনটাই উল্লেখ করা হয়েছে ইমেলে। আর এই ইমেল পাওয়ার পরে পুলিশ বাহিনী তল্লাশি শুরু করছে, বম স্কোয়াডের আধিকারিকরা রয়েছে। আজ সকাল 10:41 ইমেল পাঠানো হয়েছে, সেই ইমেলের ছবি দেখাচ্ছি।
ইমেল পাঠিয়েছিলেন জনৈক বিজয় শর্মা, সেই ইমেলের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। ইমেলে দাবি করা হচ্ছে দিল্লি হাইকোর্টে বোমা আছে, দিল্লি হাইকোর্টে রীতিমতো বোমাতঙ্ক। আর এই ঘটনার পরই তল্লাশি অভিযান শুরু হচ্ছে। দিল্লি হাইকোর্ট চত্বরে তল্লাশি অভিযান জারি রয়েছে। একদিকে পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে, বম স্কোয়াড রয়েছে। সকাল থেকে অর্থাৎ এই ইমেল 10:41-এ পাওয়া মাত্রই তারপরেই তল্লাশি অভিযান শুরু হচ্ছে। আরো একবার ইন্দ্রাণীর কাছে যাব। ইন্দ্রাণী, এই ঘটনা বা এই ইমেল পাওয়ার পর স্বাভাবিকভাবেই আতঙ্কিত মানুষজন, দিল্লি হাইকোর্ট চত্বরের ছবিটা ঠিক কি এই মুহূর্তে?
দেখো, ঠিক 10টা 41-এ ইমেল পাওয়ার সাথে সাথে কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয় দিল্লি হাইকোর্ট চত্বর জুড়ে এবং সঙ্গে সঙ্গে বিশাল পুলিশ বাহিনী দিল্লি হাইকোর্টে প্রবেশ করে। সমস্ত মানুষকে ওখান থেকে ইভাকুয়েট করে দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেকে ওখান থেকে বার করে দেওয়া হয়। জাজদের নিজেদের চেম্বার থেকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয় এবং তারপর বোম স্কোয়াড ও বিশাল পুলিশ বাহিনী এবং সাথে ডগ স্কোয়াড দিল্লি হাইকোর্টের আনাচে কানাচে অনুসন্ধান চালানো শুরু করে। অর্থাৎ কোথাও কোনো জিনিস আছে নাকি, যে গাড়িগুলো পার্কিং করা ছিল দিল্লি হাইকোর্টের ভিতরে বাইরে, সেগুলোকে যেমন অনুসন্ধান করা হচ্ছে, ঠিক তেমনই দিল্লি হাইকোর্টের ভিতরে ক্যান্টিন, যেখানে হাইকোর্টের যে আইনজীবীরা বসেন সেই বার চেম্বারগুলো এবং দিল্লি হাইকোর্টের জাজেসদের যে চেম্বার আছে, সমস্ত জায়গাতে কিন্তু তল্লাশি অভিযান চালানো হচ্ছে। সম্পূর্ণ দিল্লি হাইকোর্ট খালি করে দেওয়া হয়েছে এবং তার ভিতরে এই মুহূর্তে পুলিশ, ডগ স্কোয়াড এবং বম স্কোয়াডের লোকেরা তল্লাশি চালিয়ে দেখছেন যে কোথাও কোনো বোম রাখা আছে কিনা বা সেটা কি ডিফিউজ করার প্রয়োজন কিনা। সুতরাং এই পরিস্থিতি এখন দিল্লি হাইকোর্টের সামনে স্বাভাবিকভাবেই মানুষ অত্যন্ত প্রথমে প্যানিক হয়ে পড়েছিল, কিন্তু পুলিশ এই কিছুক্ষণ আগে বেরিয়ে ঘোষণা করেছে প্যানিক হওয়ার প্রয়োজন নেই, কারণ এখনো পর্যন্ত সন্দেহভাজন কিছু কিন্তু তারা বের করতে পারেনি বা তাদের চোখে পড়েনি। আরো ভালো করে তল্লাশি অভিযান চলছে, প্রত্যেকটি প্রবেশদ্বার, বেরিয়ে যাওয়ার রাস্তা এবং ওয়াশরুমগুলি, কিচেন বা যে ক্যান্টিন গুলো আছে সেগুলো সমস্ত জায়গাতে কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে এই মুহূর্তে দিল্লি পুলিশ এবং বম স্কোয়াড।
ইন্দ্রাণী, একটু সঙ্গে থাকো। প্রাক্তন পুলিশ কর্তা গোরা চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। গোরাবাবু, দিল্লি হাইকোর্টে বোমাতঙ্ক, যেখানে ইমেলে দাবি করা হচ্ছে দিল্লি হাইকোর্টে বোমা আছে, কি বলবেন?
দেখুন, এখন এই সারা ভারতবর্ষে এই যে জেহাদিরা ভরে গেছে, বুঝলেন, এবং এই জেহাদিরা কিন্তু যাচ্ছে কোথা দিয়ে, তাদের ট্রানজিট পয়েন্ট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। যে পাকিস্তান হোক আর যেখানকার জিহাদি হোক, থ্রু বাংলাদেশ এখানে ঢুকছে এবং ঢুকে থ্রু আউট ইন্ডিয়া এরা ছড়িয়ে পড়ছে আর কি। এবং এরা অ্যাডমিনিস্ট্রেশনকে তটস্থ রাখার জন্য বা কিংবা তাদের মানে দিক, তাদের অ্যাকশন মানে লাইন অফ অ্যাকশনটাকে অন্যদিকে ঘোরানোর জন্য এই ধরনের ইয়ে করতে পারে। যেমন কিছুদিন আগে দিল্লি স্কুলে ওরকম ঘটনা ঘটেছিল যে বোমার আতঙ্ক ইয়ে, কিন্তু দেখা যাচ্ছে যে ওই দিককে অ্যাডমিনিস্ট্রেশনকে দৃষ্টিটাকে আবদ্ধ রেখে অন্যদিকে তারা কিন্তু ষড়যন্ত্রটা বিস্তার করছে। এটা ভীষণ মানে ইয়ের ব্যাপার, মানে খারাপ ব্যাপার। এবং এইটার জন্যে আমি মেনলি দায়ী করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এটাকে, কারণ যা জেহাদি বা যা ইয়ে যাচ্ছে অল থ্রু ওয়েস্ট বেঙ্গল এবং পশ্চিমবঙ্গ দিয়ে যাচ্ছে, কারণ আসাম ফাসাম এদিক দিয়ে কেউ ঢুকলেই তাকে ধরে ফেলছে। এখানে তো কেউ ধরাধরি নেই, সুন্দরবন দিয়ে ঢুকছে, বিভিন্ন জায়গা দিয়ে ঢুকছে, পদ্মা নদী পেরিয়ে ঢুকছে, কোনো ইয়ে নেই যেখানে।
একদমই একদমই গোরাবাবু, ধন্যবাদ জানাবো আপনাকে। দিল্লি হাইকোর্টে বোমাতঙ্ক এই মুহূর্তের বড় খবর। ইমেলের দাবি দিল্লি হাইকোর্টে বোমা আছে, ঘটনাস্থলে পুলিশ বাহিনী এবং বম স্কোয়াড। 10:41 ইমেল পাঠানো হচ্ছে, যে ইমেলে দাবি করা হচ্ছে যে দিল্লি হাইকোর্টে বোমা আছে এবং 1998 পাটনার ঘটনার সূত্রপাত ধরে এই বোমার কথা উল্লেখ। পাশাপাশি এই বোমা ডিফিউজ করার জন্য একটা ফোন নাম্বার উল্লেখ করা হচ্ছে ইমেলে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করার কথাও জানানো হচ্ছে ইমেলে। আর এই ইমেল পাওয়ার পর দিল্লি হাইকোর্ট চত্বরে রীতিমতো উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ বাহিনী রয়েছে, বম স্কোয়াড রয়েছে, আদালত চত্বরে রীতিমতো হুড়োহুড়ি পড়ে গিয়েছে, আদালত কক্ষ ছেড়ে বেরিয়ে যান আইনজীবীরা। ইমেলের বয়ানে একেবারে চাঞ্চল্যকর তথ্য, দিল্লি হাইকোর্টে বোমাতঙ্ক, যে ইমেল পাঠানো হচ্ছে 1998 এর মতো বিস্ফোরণের ছকের কথা ইমেলে। প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। নজরুল বাবু, দিল্লি হাইকোর্টে বোমাতঙ্ক ইমেলে দাবি করা হচ্ছে দিল্লি হাইকোর্টে বোমা আছে, কি বলবেন?
দেখুন, এটা খুবই দুঃখজনক ঘটনা যে কে বা কারা এরকম একটা মেল পাঠিয়েছে। খুব সম্ভবত তো ফেক হবে, আর ফেক যদি না হয় তাহলে তো আরো আতঙ্কের। আর যদি ফেকও হয় তাহলে কারা পাঠিয়েছে তাদেরকে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে খুবই কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। বলুন।
নজরুল সাহেব, এর আগেও 1998 এর ঘটনার সূত্রপাত ধরে ইমেলে দাবি করা হচ্ছে যে 1998 এর মতোই হামলার ছকের হুমকি, কি বলবেন?
না তো যারা এসব মেল পাঠায় তারা তো আগে পরে কোনো উল্লেখ করে ভয় দেখানোর জন্য। তবে এটা সত্যিকার ইমেল না ভুয়ো ইমেল সেটা আগে দেখতে হবে, এবং সত্যি হোক বা ভুয়ো হোক যারা পাঠিয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। বলুন।
ধন্যবাদ জানাবো নজরুল সাহেব। 1998 এর মতো বিস্ফোরণের ছকের হুমকি, সেই হুমকি ইমেলে পাশাপাশি বোমা ডিফিউজ করার জন্য একটি ফোন নাম্বার পর্যন্ত দেওয়া হচ্ছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করার কথাও উল্লেখ রয়েছে ইমেলে। আর এই ইমেল পাওয়ার পর দিল্লি হাইকোর্ট চত্বরে রীতিমতো উত্তেজনা, আইনজীবীরা তারা আদালত কক্ষ ছেড়ে বেরিয়ে যেতে থাকেন, একেবারে হুড়োহুড়ি উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। ইন্দ্রাণী রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, ইন্দ্রাণীর কাছে যাবো। ইন্দ্রাণী, কি আপডেট এই মুহূর্তে?
দেখো, এই যে ইমেলটা পাঠানো হয়েছে, যে ইমেলের ছবি আমরা দেখাচ্ছি দর্শকদের, সেখানে কিন্তু একটা কথা পরিষ্কার যে যে ব্যক্তি ইমেল পাঠিয়েছেন তিনি কিন্তু বিজয় শর্মা। তিনি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যে সত্যভামা সেগোতিয়ান এরকম এআইডি ডিভাইস লোকেশন এবং ডিফিউশন কোডের জন্য একজনের নাম এবং ফোন নাম্বার তিনি দিয়েছেন এবং তিনি নিশ্চিত হয়ে বলেছেন যে এই যে ইমেলটি, এই যে ভিতরে যে বোমটি রাখা হয়েছে সেটি বিচারকদের যে কেবিন আছে সেখানে রাখা হয়েছে এবং তার ডিফিউজ কোড এবং বোমটি কোথায় রাখা আছে সেটা জানার জন্য একজনের নাম ও ফোন নাম্বার তিনি দিয়েছেন। যেটা ইমেলে পরিষ্কারভাবে বলা হয়েছে 1998 সালে পাটনা হাইকোর্টে যে ছকে ব্লাস্ট করা হয়েছিল, দিল্লি হাইকোর্টেও কিন্তু সেই ছকে ব্লাস্ট করা হবে। কিন্তু এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ হচ্ছে বিজেপি এবং আরএসএস এর বিরুদ্ধে উদয়নিধি স্ট্যালিন এবং রাহুল গান্ধী যে লড়াই করছিলেন তার গতি ধীর হয়ে এসছে, স্তীমিত হয়ে এসছে।
হুম
সেই কারণে এই যারা এর বিরোধিতা করছেন তারা অত্যন্ত বিরক্ত এবং সেই কারণেই কিন্তু এই ব্লাস্টের একটা কথা বলা হয়েছে। একই সাথে কিন্তু উদয়নিধি স্ট্যালিনের জন্য এখানে একটি থ্রেট বার্তা দেওয়া হয়েছে, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে উদয়নিধি স্ট্যালিনকেও কিন্তু এক সপ্তাহের মধ্যে অ্যাসিড বার্ন করা হবে। অর্থাৎ সুতরাং বুঝতেই পারছো যে এটি একটি থ্রেট ইমেল এবং যেহেতু দিল্লি হাইকোর্টের কথা বলা হয়েছে এবং আজকে শুক্রবার দিল্লি হাইকোর্টে প্রচুর লোক থাকেন, সেই কারণে সমস্ত হাইকোর্টের পুরো প্রত্যেকটি ফ্লোরকে ইভ্যাকুয়েট করে দেওয়া হয়েছে, বিচারকদের নির্দিষ্ট জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
হুম ইন্দ্রাণী, সঙ্গে থাকার জন্য অনুরোধ করবো, আবারও ফিরবো তোমার কাছে অন্যান্য আপডেট নিয়ে।